আমাদের প্রবাসীরা যখন সৌদিতে নতুন আসে তখন আপনার পাসপোর্টে আপনাদের একটি সিল দিয়ে নাম্বার লিখে দিত, যেই নাম্বারটি ছিল আপনার বর্ডারনাম্বার। কিন্তু এই দুই হাজার পঁচিশ থেকে যেটা হচ্ছে কি, এখন আর আপনার পাসপোর্টে এই বর্ডার নাম্বারটি থাকে না। এখন যারা নতুন প্রবাসী সৌদিতে আসেন, আসার পর আপনারা আপনাদের মালিক বা কোম্পানি খুঁজে পান না, তারা আপনার একামা করে নাই বা আপনাকে হুরুপ দিয়ে দেয়, আপনাকে এক্সিট দিয়ে দেয়, কিন্তু আপনার বর্ডার নাম্বারটি আপনি খুঁজে পান নাই। বর্ডার নাম্বারটি কিভাবে বের করবেন এবং এই বর্ডার নাম্বারটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যতদিন পর্যন্ত আপনি একামা না করতে পারবেন বা একামা নাম্বার আপনি বের করতে না পারবেন। আর এই বর্ডার নাম্বারটি আপনি খুব সহজেই আপনি নিজে নিজে বের করতে পারবেন। আর এই বর্ডার নাম্বার দিয়ে আপনি সৌদি আরবের গুরুত্বপূর্ণ যে কাজগুলো বর্ডার নাম্বার দিয়ে করতে পারবেন। তো চলুন আমি স্ক্রিনে গিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার সেই বর্ডার নাম্বারটি বের করবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া মাত্র এক মিনিটে। যারা চ্যানেলে বা পেজে নতুন আছেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলে আসছি মোবাইল স্ক্রিনে। আসার পর আপনি যেটা করবেন, আপনি মোবাইল স্ক্রিনে আসার পর গুগলে আসবেন। গুগলে এসে অ্যাপসার ডট এখান থেকে যেটা করবেন, এই যে অ্যাপসার ইন্ডিভিজুয়াল যেটা আছে এটাতে ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে বলা হবে যে আপনি লগ ইন করার জন্য। তো আমরা এখান থেকে লগ ইন করবো না। দেখেন আমরা যখন এটাতে দিয়েছিলাম, দেওয়ার পর এখানে দেখেন ইনকোয়ারি সার্ভিসের মধ্যে আমাদের অনেকগুলো অপশন চলে আসছে। এখানে দেখেন অ্যাপয়েন্টমেন্ট আমাদের প্রয়োজন নেই, এখানে দেখেন এটা আমাদের দরকার নয়, ভিজিটর এইটা এখান থেকে দেখেন ভিজিটরও যখন আসবেন এখানে দেখেন আমি একটু দেখাই, এই যে inquiry for your border number, দেখছেন আপনি জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি ইনকোয়ারি বর্ডার নাম্বারে ক্লিক করবেন, এখানে স্টার্ট সার্ভিসে ক্লিক করবেন। যখন আপনি সার্ভিসে ক্লিক করবেন তখন আপনার মাঝে কিন্তু এরকম চলে আসবে। আসার পর এইখানে নন জিএস সিটিজেন সেটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এইখানে আপনার মাঝে এই যে অপশনটা চলে আসছে, এইখানে বলা হচ্ছে আপনার ভিসা নাম্বার। ভিসা নাম্বারটা কোথায় পাবেন? ওই যে আপনাকে সৌদি আরবে আসার আগে বাংলাদেশ থেকে যে ভিসার পেপারটা দিয়েছে সেই ভিসার পেপারে আপনার ভিসা নাম্বারটি আছে। আপনি জাস্ট এইখানে সেই ভিসার নাম্বারটি আপনি উঠিয়ে দিবেন। তো আমি একটি ভিসা নাম্বার সামথিং এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, আমরা এখানে একটি ভিসা নাম্বার দিয়ে দিয়েছি। দেওয়ার পর এইখানে আমরা ইংলিশ, আমরা ইংলিশ করে নিব। ভিসা ইস্যু ডেট, কবে আপনার ভিসাটা ইস্যু করা হয়েছে। তো এখান থেকে আমরা ক্যালেন্ডারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইখানে বলা হয়েছে যে কবে আমাদের ভিসাটা ইস্যু করা হয়েছে। আমরা যদি এখানে মাসে ক্লিক করি, এইখান থেকে যেটা করব, এখন আমরা তারিখটা দিয়ে দিব, যে তারিখ হচ্ছে আট তারিখ। এখানে দেখেন একটি কোড দেওয়া আছে four six two seven. Okay, এই যে কোডটা আপনার কাছে হয়তো বা অন্য কোড আসতে পারে। আসার পরে এখানে ইনকোয়ারিতে ক্লিক করে দিবেন, একটু অপেক্ষা করবেন। করার পরে এই যে দেখেন আমাদের মাঝে সেই বর্ডার নাম্বারটি চলে আসছে। আমরা যে বর্ডার নাম্বারটি খোঁজ করতেছি সেই বর্ডার নাম্বারটি আমাদের এইটা। তো আপনি এইখানে আপনার নাম এবং বর্ডার নাম্বারটি আপনি দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এইভাবে খুব সহজে আপনি আপনার বর্ডার নাম্বারটি বের করে নিতে পারবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আমাদের অনেক প্রবাসী ভাই যারা নতুন আসছেন তারা উপকৃত হবে।